আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বিসমিল্লাহ ইনকিউবেটর। আর বাংলাদেশের নাম্বার 1 ইনকিউবেটর নির্মাতা কোম্পানি বিসমিল্লাহ ইনকিউবেটর কিন্তু সবসময় চেষ্টা করে দিন দিন কোয়ালিটি উন্নত করার জন্য। তো আজকে নিয়ে আসলাম বাংলাদেশের সবথেকে সেরা মানের একটি অটোমেটিক Egg Incubator মেশিন। এটি হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে নিজে নিজে ডিম ঘুরবে এবং সম্পূর্ণ ডিজিটাল প্রযুক্তির একটি ইনকিউবেটর মেশিন। যারা এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন তারা আমাদের এই S56 মডেলের ডিম ফুটানো মেশিনের সকল বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনি কিন্তু চাইলে আমাদের কোম্পানি থেকে উপহার জিতে নিতে পারেন এবং সেই উপহার পেতে হলে আপনাকে একটি কাজ করতে হবে। এ ধরনের এই যে স্কেল আছে, কন্ট্রোলার আছে, এগুলো আপনি গিফট পেতে পারেন। সেক্ষেত্রে দেখেন এখানে যে সাবস্ক্রাইব বাটনটা আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন এবং বিসমিল্লাহ ইনকিউবেটর একজন সদস্য হয়ে নিলে আপনি এ ধরনের গিফট পাবেন। তো ভিউয়ার্স, এই 56 ডিমের মেশিন কিন্তু কিভাবে ব্যবহার করবেন তার জন্য আমাদের এখান থেকে সম্পূর্ণ একটা গাইডলাইন পাচ্ছেন। আর আমাদের এই মেশিনটি ক্রয় করেছেন হচ্ছে আমাদের একজন বলতে গেলে আমাদের এক ভাই মেশিন আমাদের থেকে নিয়ে সফল হয়েছে, প্লাস ওনার একজন রিলেটিভস ওনার কাছ থেকে নাম্বার নিয়ে আমাদের মেশিনটা নিচ্ছে। এটা নিচ্ছে হচ্ছে আপনার মনির ভাই, এটা হচ্ছে জগন্নাথপুর সুনামগঞ্জে। আর আমাদের এই মেশিনটার মডেল নাম্বারটা হচ্ছে S56। তো ভিউয়ার্স, এই মেশিনের কোয়ালিটিটা একটু দেখেন। এটা হচ্ছে একটা কক্সিড বডির ইনকিউবেটর মেশিন এবং কক্সিড বডির ইনকিউবেটর মেশিনগুলো কি ধরনের মজবুত হয় অনেকেরই এই বিষয়ে কোনো ধারণা নাই। তাদেরকে আমি জাস্ট একটু দেখানোর চেষ্টা করি যে বক্সের উপরে কিন্তু উঠে দাঁড়িয়ে যাওয়া যায়, তারপরেও কোনো ধরনের কোনো সমস্যা হয় না। কারণ এই বক্সগুলো আমরা যখন কারখানা থেকে ক্রয় করি সর্বোচ্চ ভালো মানের বক্সটা আমরা আনার চেষ্টা করি। আরেকটা জিনিস ভিউয়ার্স, আপনারা যারা খামার জগতে আছেন, যখন বাচ্চা ফুটবে সেই বাচ্চাকে খাবার খাওয়ানোর জন্য এখানে দেখেন আমাদের এখানে খুবই একটা অথেন্টিক আপনার প্লাস্টিকে তৈরি, এই দেখেন ছোট ফাঁকার খাবারের পাত্র। এই বাচ্চাগুলো দেখাচ্ছে খাবার, শুধু মাথা ঢুকাই খেতে পারবে, খাবার নষ্ট করতে পারবে না। এছাড়াও ব্রুডিং লাইট আছে বা হাঁস মুরগির ঘর গরম রাখার লাইট আছে। তো ভিউয়ার্স দেখেন এই কন্ট্রোলারগুলো নিয়ে একটু আলোচনা করি। এখানে যে কন্ট্রোলার তিনটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা বলি যে আমাদের মেশিনগুলো ডাবল কন্ট্রোলার প্রযুক্তির এসিডিসি, এবং কেন বাংলাদেশের সেরা মানের বললাম, অন্য কোম্পানিরও তো থাকতে পারে সেরা, তারপরে আমারটা আমি কেন বললাম আমি এটা ভিডিওতে দেখাই আপনাদেরকে। এইখানে দেখেন তিনটা কন্ট্রোলার দিছি, প্লাস এই যে কন্ট্রোলারটা দিছি এটা কত বড় এবং কত আধুনিক। এইরকম দেখতে ডুপ্লিকেট কন্ট্রোলারও হয়। এটি STC 1000 মডেলের খুবই ভালো মানের ওভার টেম্পারেচার কন্ট্রোল প্রযুক্তি আছে। দেখেন ভিতরেও ফ্যান আছে এবং বাহিরেও ফ্যান আছে। এই ফ্যান থাকলেই হয় না, ফ্যানটা পরিচালনার মতন যেখানে সেন্সর সিস্টেম আছে, সেন্সরে যখন সিগন্যাল দেয় যে অতিরিক্ত হিট হয়ে গেছে তখনই এই ফ্যানটা চালু হয়। আমাদের পূর্বে যে পাওয়ার সাপ্লাইটা ছিল সেটা ছিল 2 এম্পিয়ারের, সেই 2 এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই আমরা আপগ্রেড করে এখানে দেখেন 5 এম্পিয়ারের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে দিছি। এবং ভিতরে যে ফ্যানের কোয়ালিটি বা মোটরের কোয়ালিটি, অল এভরিথিং আমি সম্পূর্ণ সর্বোচ্চ সেরা মানেরটা দিছি। এই যে মোটরটা আছে দেখেন, এটা কিন্তু ডিম আপনার অটোমেটিক্যালি রোলিং হবে। দেখেন এখন খুব স্লোলি স্মুথলি মোটরটা কিন্তু টার্নিং হচ্ছে এবং ট্রেটা এই পাশ থেকে ও পাশে চলে যাচ্ছে। আমরা যে ট্রেটা টার্ন করাই দেখেন একদম ট্রের মতন সোজা যাবে। অনেকের আছে কি এই পাশে যাইতে লইয়াই যে চেন খুলে পড়ে যায়, পরে আমাদের ফোন দেয় ভাই অমুক কোম্পানি থেকে নিছিলাম, তারা তো এরকম এরকম দিয়ে দিছে। ওরকম তো হবে স্বাভাবিক, কারণ যে ব্যক্তি 2 মাস যাবত মেশিন বানাচ্ছে আর আমরা বানাচ্ছি বিগত প্রায় 6-7 বছর যাবত, তো আমাদের কোয়ালিটি এবং অন্যান্যদের কোয়ালিটি কিন্তু এক হবে না। তো দেখেন আমরা যে প্লাস্টিক কোয়ালিটিটা দিচ্ছি, ট্রেটা খুবই ভালো মানের এবং এখানে একটা লোহার স্ট্রাকচার তৈরি করে দিচ্ছি। মোটরটা দিচ্ছি 6 ওয়াটের এবং ডাবল লাইট, ডাবল আপনার হোল্ডার আছে, ডাবল সেন্সর আছে। এবং এই যে এসি হোল্ডারটা দিছি সেটার ভিতরটা একটু দেখেন যে এসি হোল্ডারের ভিতরে যে পিনটা কত মোটা এবং লিমিট সুইচটা আছে চাকালা। তো প্রত্যেকটা জিনিস, এমন কোনো জিনিস আমরা এখানে ব্যবহার করি নাই যেটা নিয়ে আপনি কমেন্ট করতে পারবেন যে ভাই এটা তো আর একটু ভালো কোয়ালিটির দেওয়া যাইতো। তো বিসমিল্লাহ ইনকিউবেটর যেটা চেষ্টা করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে সর্বোচ্চ ভালো মানের পণ্যটা কাস্টমারদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টাটাই করে। এবং আমরা এই 2025 সালে একটা লক্ষ্য নিয়েছি যে আমরা এই বছরের ভিতরে 5000 নূতন কাস্টমারদের হাতে আমাদের কোম্পানির ইনকিউবেটর মেশিন তুলে দেব। আর সেটি সম্ভব করতে পারবেন একমাত্র আপনারাই। আপনারাই যদি পণ্য আমাদের থেকে ক্রয় করেন তাহলে এই যে লক্ষ্যমাত্রা এটা আমরা অর্জন করতে পারবো। আমাদের গত 2024 সালে যে লক্ষ্যমাত্রা ছিল তার থেকে অনেক বেশি আমরা সেল করতে পারছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে আপনারা এই ধরনের অনেক ধরনের ইনকিউবেটর পাবেন, ছোট বড়। তো এটি ছিল S56 মডেলের, দেখেন এখানে ভিডিও উপরে আছে মডেলটা দেওয়া, S56 মডেলের AC DC egg incubator. ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।